আপনার সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনি একটা ফোনে কয়টি সোনালী ই-ওয়ালেট ইউজ করতে পারবেন? এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। কাইন্ডলি সরাসরি বিষয়টা আপনাদের সামনে আমি উপলক্ষ করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সোনালী ই ওয়ালেটে আমি ইতিমধ্যে প্রবেশ করেছি। এখানে আমার ফোন নাম্বার রয়েছে, তারপর ইন্টার পাসওয়ার্ড। তো এই অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটা আমি দিয়ে দিচ্ছি, লগ ইন। তো দেখতেই পাচ্ছেন সোনালী ই ওয়ালেটে আমি কিন্তু ঢুকতে পেরেছি। এটা যে অ্যাকাউন্টটা রয়েছে MST Tahmina Begum, security পারপাসে অনেক ইনফরমেশান দেখাচ্ছি না। তারপর উপরের দিকে যদি দেখাই তাহলে 14ই আগস্ট এবং 9:30, সরি 9:50 এখন বাজে। এখন আমি এখান থেকে আমার সোনালী ই ওয়ালেটটা লগ আউট করবো। তবে তার আগে দেখাই অন্যান্য ফিচারগুলো কাজ করে কিনা। আপনি এখান থেকে ব্যালেন্স দেখতে পারবেন, তারপর ওয়ালেট ব্যালেন্স, যত সব ফিচারগুলো রয়েছে উপভোগ কিন্তু করতে পারবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার, কারণ ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমি আমার এই অ্যাকাউন্টটা লগ আউট করতেছি। তারপর ট্যাপ টু কন্টিনিউ এই অপশানে প্রেস করে পূর্বের যে নাম্বারটা ছিল সেটা কিন্তু আমি ডিলিট করে দিচ্ছি। আপনাদের কিন্তু আমি জাস্ট লাস্টের দুইটা সংখ্যা দেখাইছি যে নাম্বারটা রয়েছে, কেননা সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান আমাকে হাইড রাখতে হয়েছে। নতুন যে নাম্বারটা দিলাম, তারপর এখান থেকে ইন্টার সোনালী ই ওয়ালেট পিন, সেই পিনটা দিয়ে দিব। তারপর লগ ইন অপশান। তো দেখতে পাচ্ছেন আমরা এই সোনালী ই ওয়ালেট কিন্তু লগ ইন করতে পেরেছি এবং এক্ষেত্রে ব্যালেন্স 9625। এবং উপরে যদি আমরা নোটিফিকেশান বারটা দেখি, কিছুক্ষণ আগে 9:50 ছিল, এখন 9:51 এবং আগস্টের 14 তারিখ। এখন যদি সরাসরি আমরা প্রোফাইল অপশানে যাই, MST Somaiya, এখানকারও সব ফিচার আপনি উপভোগ করতে পারবেন। আপনার যদি একাধিক সোনালী ই ওয়ালেট থাকে তাহলে একটা ডিভাইসেই কিন্তু একাধিক সোনালী ই ওয়ালেট ব্যবহার করতে পারবেন লগ ইন করে। তবে এক্ষেত্রে প্রত্যেকটা সোনালী ই ওয়ালেট অ্যাকাউন্টের কিন্তু ডিভাইস অ্যাক্টিভেশন আলাদাভাবে করতে হবে। দেখা যেতে পারে আপনার সোনালী ই ওয়ালেট রয়েছে, আপনার ওয়াইফও সোনালী ই ওয়ালেট ইউজ করতে চায়, তো সেক্ষেত্রে আপনার ওয়াইফের ফোন নেয়, আপনার ওয়াইফ চাইলে কিন্তু আপনার ডিভাইসে সোনালী ই ওয়ালেট ইউজ করতে পারবে। আপনার ওয়াইফ যদি আপনাকে পিন না জানায়, আপনি পিন জানবেন না। আর সোনালী ই ওয়ালেট ইউজ করার জন্য আপনার যেই নাম্বার দিয়ে সোনালী ই ওয়ালেট খোলা সেই নাম্বার কিন্তু আপনার ডিভাইস বা ফোনে থাকতে হয় না। তবে লেনদেন বা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ওটিপি কিন্তু অবশ্যই লাগে। ওটিপি ছাড়া কোনো ধরনের লেনদেনই করতে পারবেন না। জাস্ট প্রথমবার আপনার সোনালী ই ওয়ালেটটা অ্যাক্টিভ করতে হবে আপনার সিম যেটা রয়েছে ফোনে তুলে। তার পরবর্তীতে সিমটা আপনি ফোন থেকে বের করে আপনি জাস্ট হচ্ছে হালকা পাতলা স্টেটমেন্ট বা অনেক ক্ষেত্রে লেনদেন ব্যতীত যেই কাজগুলো রয়েছে, ব্যালেন্স দেখা, এগুলো করতে পারবেন।